বন্ধুরা, ছবিটি ভালো করে দেখো আর মাথা খাটিয়ে 5 সেকেন্ডের ভিতরে বলো দুটোর মধ্যে কোনটা সেফ হবে। জানি বন্ধুরা, তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই দেরি না করে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আগুন দিয়ে মৌচাক তাড়ানো হচ্ছে, এটাই হলো নিরাপদ বন্ধুরা। আর তোমরা দেখতে পাচ্ছ পানির ভিতরে মৌচাক তাকে ঘিরে ফেলেছে, এটা তো বিপজ্জনক। বন্ধুরা, এবার এই ছবিটি মনোযোগ দিয়ে দেখো আর 5 সেকেন্ডের ভিতরে উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও কোন জাদুকরটা নকল। বন্ধুরা, তোমরা কি উত্তরটি বুঝে গেছো? যদি বুঝে যাও তাহলে ধন্যবাদ, আর যারা পারো নাই আমি বলে দিই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ করাত হাতে একটি জাদুকর দাঁড়িয়ে আছে এবং চুল মেয়েটি রয়েছে, এটাই হলো আসল জাদুকর। আর নকল জাদুকর তার বাম দিকে দেখতে পাচ্ছ মাথায় বরের টুপি পরে আছে। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো আর মাথা খাটিয়ে 5 সেকেন্ডের ভিতরে বলো এখানে কে বা কারা ভূত। বন্ধুরা, পারো নাই তো? আমি তাহলে বলে দিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন নীল গেঞ্জি এবং সবুজ শার্ট পরা এই ঝুঁটিটি হলো ভূত। বন্ধুরা, এবার এই ধাঁধার ছবিটি ভালো করে দেখো আর 5 সেকেন্ডের ভিতরে মাথা খাটিয়ে বলো কোন বাচ্চাটির মা ভূত। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? যদি পারো তাহলে ধন্যবাদ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাদা টুপি পরা এবং মাথার চুল লাল, এই লোকটি হলো মা বাচ্চাটির মা ভূত। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর চুপচাপ বুদ্ধি খাটিয়ে 5 সেকেন্ডের ভিতরে বলো এখানে কে ভূত। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এই লাল শার্ট এবং সাদা চুলওয়ালা মহিলাটি হলো ভূত। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো আর 5 সেকেন্ডের ভিতরে মাথা খাটিয়ে বলো কোন মেয়েটি আসলে ভূত। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাদা গেঞ্জি পরা, চোখটি তার ব্লু হয়ে আছে, নীল সবুজ হয়ে আছে, এই মেয়েটি হলো ভূত। বন্ধুরা, ভয় পেও না।